আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু আপনাদের জন্য ঠিক না, বাচ্চাদের জন্য, আপনাদের বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু থাই জুতার কালেকশন নিয়ে। দেখেন এখানে অনেক জুতার কিন্তু কালেকশন আছে, একটু দেখিয়ে দিই আমরা। দেখেন এখানে কিন্তু হিউজ জুতার কালেকশন আছে, এগুলো সব হচ্ছে মেয়ে বাবুদের এবং সাইজ তো অ্যাভেলেবেল আছে না?
পিছিয়ে ভাড়া লই তো ঘর কিনা।
তো চলুন এক এক করে দেখাই। ফার্স্ট অফ অল এটা দেখাই, দেখেন কি প্রিটি দেখতে, হাফ শু একটা, অনেক সুন্দর। এটার প্রাইস কত ভাই এগুলো?
এটা প্রাইস 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা এখানে আরো কিছু আছে, এই যে এটা একটা আছে, এটা প্রাইস কত?
1700,
এটাও সেম 1700 টাকা। দেন এটা তো ব্যাক সাইডে জিপার করা, 1700 টাকা।
1700 টাকা।
এটা দেখেন 3 থেকে 18 বছর পর্যন্ত হবে, 1700।
এর 3 বছর থেকে 18 বছর বাচ্চা হবে। 1700,
এটা দেখেন কি সুন্দর ব্ল্যাক এন্ড ক্রিম কালারের মধ্যে। এটা মনে হয় দেখাইছি ছোট সাইজটা, 1700।
1700, হুম
এটা সাইডে জিপার, হ্যাঁ এটা হাফ লোফার।
হুম 1300 টাকা।
এগুলো ছেলে বাচ্চাদের 1300 টাকা।
ছেলে বাচ্চাদের, হ্যাঁ ছেলে মেয়ে সব মিলিয়ে দিব তো 1300 টাকা।
এই যে 1300 টাকা। আজকের ভিডিওতে ছেলে মেয়ে সবার জন্যই থাকবে 1300।
মানে ঈদ তো সামনে, এর জন্য লাইনিং কাজ শুরু।
হ্যাঁ ঈদ সামনে, ঈদের জন্য নিয়ে নিতে পারছে। এটার দাম কত?
এগুলো প্রাইস 1800 টাকা,
1800 টাকা। এই যে এটা সেম 1800 টাকা। তারপরে এটা একটা আছে দেখেন খুব সুন্দর, 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা।
এটা কত? কি সুন্দর দেখতে, 1800, এটাও 1800। আচ্ছা এই পাশে কিছু আছে আপনাদেরকে দেখাই। ওয়াও, আমি একটু আগে জুতার লুকটা দেখাই ভাই। দেখেন কি সুন্দর সুন্দর জুতা আছে, এটা আগে দেখাই। এই যে হাতে নিয়ে দেখাই, দেখুন এগুলো মেয়ে বাচ্চারা খুবই পছন্দ করবে। এটার দাম কত ভাইয়া? এটা 1700।
এগুলো প্রাইস 1700,
এটা দেখেন কি সুন্দর সুন্দর জুতা, 1700 টাকা।
1700 টাকা,
তারপরে এই যেটা দেখেন প্রাইস সেম, এটাও সেম 1700 টাকা।
1700, 1700,
এই যে এটা দেখাই, এই যে 1700 টাকা শুয়ের মধ্যে। এটা কত?
1700।
1700। এটা দেখেন, এটা তো অনেক বেশি প্রিটি দেখতে, এটার দাম 1700।
জি, এগুলো সাইজ আছে 25 থেকে 36 বড় সাইজ।
সাইজ আছে, আচ্ছা 25 থেকে 36, 1700 টাকা। এটাও সেম 1700 টাকা।
1700 টাকা, 1700,
আচ্ছা এটা দেখেন সেম 1700।
1700,
এই জুতাটা তো খুবই সুন্দর, এটার মধ্যেও আপনারা কালার পাবেন। এটার কালার আছে মনে হয় একটা, না? এই যে আরেকটা কালার একটু দিয়ে দেন ভাই আমরা, এটা ক্রিম কালারটা। এই যে দেখেন কি সুন্দর দেখতে, প্রাইস সেম 1700 টাকা।
1700।
এই যেটা দেখেন খুব সুন্দর, সেম 1700। এখানে দেখেন এগুলো কি সুন্দর, এই যে
50 টাকা কমবি, 50 টাকা ডিব্বা।
এগুলো দেখেন কি সুন্দর।
তাড়াতাড়ি জলদি।
এটার দাম কত পড়বে?
1500 টাকা,
এটা 1500 টাকা। খুবই প্রিটি দেখতে, সেম 1500। এটা একটু দেখাই ভাই, দেখেন হাত মানে বউগুলো দেখেন কি প্রিটি, এটা মনে হয় ছোট বাচ্চাদের না?
1500, 1500 টাকা।
এটার দাম 1500, 1 থেকে 12 বছর, 1500।
এটা 1 বছর থেকে গেলে 12 বছর পর্যন্ত হবে। জি, 1500।
নেক্সটে চলে যাই, নেক্সট আছে হচ্ছে এটা, এটা কত?
এই একই প্রাইস 1700,
1500, সরি 1700। আচ্ছা এগুলো 1700, এটা দেখাইছি শুরুতে, বড় সাইজ।
1700। বড় গ্রুপ, ছোট গ্রুপ তো হবে।
হ্যাঁ এই যে 1700।
1700,
আচ্ছা এটাও যেমন বড়দেরটা ছোটদেরটা দেখিয়েছি, এটা বড়দের, প্রাইস পড়বে 1700 টাকা।
1700। হ্যাঁ,
মানে দুই বোনের জন্য চাইলে ম্যাচিং করে নিতে পারবেন, ছোট বোন বড় বোন, হ্যাঁ ম্যাচিং করে নিতে পারবেন আর কি।
দুই বোন তিন বোন দেওয়া যাবে। বাচ্চা তিনটা করে হয়তো।
এই যে নেক্সট গুলো আমরা দেখাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো, এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যেগুলো সবই শুয়ের মধ্যে। এটার প্রাইস কত?
1500 টাকা।
1500 টাকা। আচ্ছা, এটার প্রাইস 1500 টাকা।
1500,
এই যে 1500 টাকা, সাইডে ফ্লাওয়ার করা 1500 টাকা।
1500 টাকা,
এটা দেখেন, এটার প্রাইস কত?
1500 টাকা। এটা অফারের জুতা
1500 টাকা। এটা 1500 টাকা।
1500,
এটার প্রাইস 1500 টাকা।
1500 টাকা। দামাদামি করলে লাগবো 2000 টাকা।
ওকে, 1500 টাকা।
পাইকারি দাম সস্তা, 1800 টাকা।
এই যে এটার প্রাইস কত দেখেন, এটা একটু দেখাই।
1800।
এটার প্রাইস পড়বে 1800 টাকা।
কত সুন্দর গর্জিয়াস। হ্যাঁ, ঈদের জন্য যারা দূরে থেকে নেবেন নিতে পারবেন। সাইজ বলবেন 25 টাকা 41 পর্যন্ত সাইজ আছে।
এই যে এটার প্রাইস 1800,
1800, 1800 টাকা,
1800 টাকা। সেম 1800 টাকা।
1800 টাকা। যা বাচ্চাদের ডক্টর শু
ডক্টর সোয়েটার প্রাইস কত?
1800 টাকা।
1800 টাকা।
এগুলো পাইকারি অ্যাভেলেবেল, যারা পাইকারি নিতে চান ঢাকার বাইরে নিতে পারবেন।
হোলসেল অ্যাভেলেবল নিতে পারবেন 1800 টাকা।
1800 টাকা। আপনার বেলসারা 1800, 1800 টাকা।
1800, সেম 1800 টাকা। 1800-তে পেয়ে যাচ্ছেন।
এই যে জুতো আছে, এগুলো সবই 1800 1700 টাকা।
এখানেও কিন্তু আরো অনেক জুতা আছে ছেলেদের, এগুলো হচ্ছে 1700 টাকা। এই যে দেখেন, এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন অথবা শপে চলে আসবেন, হিউজ কালেকশন আছে।
অনেক ডিজাইন আছে।
মানে ঈদের শপিং করতে যান সব ভিজিট করবেন, তা তো নিয়ে নিতে পারছেন। সো নিতে হলে অবশ্যই চলে আসবেন হচ্ছে ফেমাস কালেকশন। হ্যাঁ, ওটা নিন। সো ফেমাস কালেকশনে আমি নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার 6 তলাতে 5/34 ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।